আছে
পানির দামে থাকবে পর্দা, উড়াদুরা অফার, ঈদের তুফান অফার।
ঈদের অফারে।
প্রতিটা ডিজাইন থাকবে ফুলে ফুলে মিলানো, বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না ভাই।
দেখেন দেখেন বেশ অনেক ভারী কাপড় না?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য আকর্ষণীয় পর্দা, ঈদ কালেকশন লেটেস্ট একটা ভার্সন।
ওরে ভাই দেখেন, আচ্ছা আচ্ছা,
ডিজাইনটা একটু এক নজর দেখেন, পর্দার প্রেমে পড়ে যাবেন।
পুরো অমায়িক পাতা মডেল এটা পড়বে এটা।
জি, দুবাই ডিজাইন কিন্তু বিখ্যাত ব্রান্ডশিপ কোম্পানিতে আবারও চলে আসলো অসাধারণ ডিজাইন, চাঁদ গোলাপ ডিজাইন কিন্তু অস্থির ভাবে কিন্তু লুকিংটা ফুটে রয়েছে।
দেখেন ভিউয়ার্স,
আলিফ পর্দা গ্যালারি সবসময় চায় একটা পর্দা আনকমন ভাবে কোয়ালিটিফুল ভাবে তৈরি করার জন্য। হামাস ডিজাইনের ভিতরে সি গ্রিন, ওয়াও, মেরুনের ভিতরে আপুদের পছন্দের ক্রাশ একটা কালার।
ওরে ভাই, এই ওরে ভাই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো আবার চলে আসলাম ঈদের অফার নিয়ে আলিফ পর্দা গ্যালারিতে। দেখাও কিন্তু রাজকীয় রাজকীয় মডেলের পর্দার কালেকশন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পাদন করবে এই শোরুম থেকে মোহাম্মদ আব্দুল রাজ্জাক ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নাকি রাজকীয় মডেলের পর্দা দিচ্ছেন
ভাই রাজকীয় মডেলের সব আপডেট নতুন ঈদ কালেকশন ডিজাইন গুলো থাকবে উড়াদুরা অফার, ঈদের তুফান অফার।
ঈদের অফারে?
আলিফ পর্দা গ্যালারি মানে ডিফারেন্ট, আলিফ পর্দা গ্যালারি মানে চমক।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা,
আলিফ পর্দা গ্যালারিতে যে ফেব্রিক্স গুলো প্রতিটা ডিজাইন থাকবে ফুলে ফুলে মিলানো।
দেখেন ফুলে ফুলে নকশা করা।
ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন, তিনটে স্টেপে কাজ করা।
আচ্ছা আচ্ছা,
উপরে দেখেন ওয়াটারপ্রুফ পেস্টিং এবং পাইপিং করে তৈরি করার কারণে কিন্তু যে হান্ড্রেড পার্সেন্ট, যার কারণে আপনার লং টাইম ইউজ করতে পারবেন, কুচিটা ফুলে থাকবে।
ও রে ওয়াটারপ্রুফ হবে। দেখেন ভিউয়ার্স,
যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত ভাই, বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না ভাই।
দেখেন ভিউয়ার্স, অনেক ভারী কাপড় না?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য আকর্ষণীয় পর্দা। সর্বোচ্চ সূর্য আলো বলে ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না, ঢুকবে না।
সূর্যের আলো ঢুকবে না।
Double part, two in one part, only সাতাইশশো।
দেখেন, ও এটা সাতাশশো পড়বে কিন্তু।
ওয়াও, ঈদ কালেকশন লেটেস্ট একটা ভার্সন।
ও রে ভাই দেখেন, আচ্ছা আচ্ছা,
ডিজাইনটা একটু এক নজর দেখেন, পর্দার প্রেমে পড়ে যাবেন।
পুরোই অমায়িক।
খুবই চমৎকার, ফুলে ফুলে মিলানোর কারণে কিন্তু লুকিংটা আরো সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
অনলি দুই হাজার পঞ্চাশ।
এটা দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে।
স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চাইলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে।
দেখেন
রাঙা পরি, পরিদের মতোই কিন্তু গ্লেজি আনকমন একটা ডিজাইন, অনলি চব্বিশশো পঞ্চাশ।
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে।
ওয়াও, ভেরি নাইস কার্টেন।
এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু কাপড়টা দেখেন।
ডিজাইনটা একটু দেখেন ভাই, এগুলো কিন্তু বেলভেটের ভিতরে অনেক ওয়েটফুল কাপড়।
ও রে আচ্ছা আচ্ছা,
এগুলো ওয়েট হবে নরমালি সাড়ে তিন থেকে চার কেজি, বাইরের কোনো আলো আসবে না।
দেখেন
ব্যাক সাইডটা লুকিংটা কিন্তু আরো সুন্দর, খুবই চমৎকার।
দুই সাইডে কিন্তু ইউজ করতে পারবে।
জি, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করতে পারবে। অনলি উনত্রিশশো। লেদার শার্টিন বডির ভিতর দেখেন চমৎকার একটা ভার্সন, অসাধারণ ময়ূরী ডিজাইন, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
ও ছাব্বিশশো পঞ্চাশ। এই যে দেখেন পাতা মডেল এটা,
জি, পাতা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা দুই হাজার পঞ্চাশ টাকা।
আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ। আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, চার নাম্বার হাউস আলিফ পর্দা গ্যালারি। খিলগাঁও তালতলা মার্কেটে বিশাল বড় শোরুম, ফুটবল খেলার মাঠের মতো।
আচ্ছা
আমাদের খিলগাঁওতে আলিফ পর্দা গ্যালারির মতো দ্বিতীয়টা শোরুম নাই এত বড়। আমাদের এখানে কিন্তু চাইনিজ, কোরিয়ান, তার্কিশ, বিশ্বের সব কান্ট্রি পর্দা পাবেন একবারে পাইকারি দামে, অনলি দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু অর্ডার করতে পারবেন। ও
জীবিত ফুলের মতো ফুটে রয়েছে পর্দা, যে কতই না সুন্দর। আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই ভাই
ডিজাইনটা দেখেন, মনে হইবে আপনার টপের ভিতরে জীবিত ফুল গাছ লাগাই রাখছেন, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
এই যে দেখেন একটা রাজকীয় পর্দা।
পদ্মা সেতুর ভিতরে সি গ্রিন অনলি উনত্রিশশো।
আচ্ছা, উনত্রিশশো টাকা এটা।
ওয়াও, এই ডিজাইনটা একটু দেখেন, অসাধারণ, একবারে ঈদ কালেকশন, মাত্র ষোলোশো পঞ্চাশ।
দেখেন ভিউয়ার্স, এটা ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
সর্বোচ্চ হাই কোয়ালিটি তার্কিশ ডিজাইন, ব্যাক সাইডটা কিন্তু খুবই রোমান্টিক, মাত্র বত্রিশশো।
দেখেন ভিউয়ার্স,
একটা ডিজাইন আছে অনলি বত্রিশশো।
এটা বত্রিশশো পড়বে।
আপুদের ক্রাশ পছন্দনীয় একটা কালার, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন আপু মনিদের ক্রাশ।
মেরুনের ভিতরে কিন্তু গোল্ডেন শেডটা থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
ওরে ভাই দেখেন ভিউয়ার্স, রুমের লুকটাই কিন্তু চেঞ্জ করে দিবে।
একটা রুমের সর্বোচ্চ লুকিং ডিপেন্ড করে পর্দার উপরে। পর্দাটা যত কোয়ালিটিফুল হবে রুমটা দেখতে তত সুন্দর লাগবে।
ওকে,
আপনি যখন আনকমন পর্দাগুলো ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। অনলি সাতাইশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
দুবাই ডিজাইন কিন্তু বিখ্যাত ব্রান্ডশপ কোম্পানিতে আবারও চলে আসলো, অসাধারণ ডিজাইন।
দেখেন ভিউয়ার্স,
প্রতিটা পর্দার চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জি ছয় ফিট, চাইলে আপনি লম্বায় বেশিও নিতে পারবে।
আচ্ছা লম্বায় থাকবে ষাট ফিট আর এইদিকে থাকবে ছয় ফিট।
একটা জানালায় দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি দুই হাজার পঞ্চাশ।
সেক্ষেত্রে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট কাস্টমাইজ করে নিতে পারবে।
এই যে দেখেন অনেক সুন্দর একটা পর্দা,
বেলি ফুলের ভিতরে ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এখানে কিন্তু আরো কালেকশন আছে।
ওয়াও, বাইশ ক্যারেট স্বর্ণের মতো খোদাই করা, গোল্ডের মতোই কিন্তু এমব্রয়ডারি করা ভাইজান।
ওরে ভাই রে ভাই, বাইশ ক্যারেট গোল্ড।
দেখেন এক সুতোর কাজ, বডির সাথে মিলিয়ে এমব্রয়ডারি করা।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা,
এসব পর্দা যারা ইউজ করে তারা একমাত্র জানে, অনায়াসে বিশ বছর পঁচিশ বছর ইউজ করলে কোনো ধরনের প্রবলেম হবে না। আর আমাদের কোম্পানি থেকে যারাই ফেব্রিক্স কিনবে প্রতিটা ফেব্রিক্স লিখিত বারো বছর গ্যারান্টি পাবে।
লিখিত বারো বছরের গ্যারান্টি।
চুল পরিমাণ কোনো প্রবলেম হবে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ, নতুনটা নিয়ে যাবেন। মাত্র চব্বিশশো, অনলি বত্রিশশো।
চব্বিশশো পড়বে, বত্রিশশো।
ওয়াও, ডিজাইনটা একটু এক নজর দেখেন, পরিদের মতো গ্লেজি, রাঙা পরি ডিজাইন, অস্থির একটা কালেকশন, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
দেখেন ভিউয়ার্স, অনেক অনেক কালেকশন দেখেন। ওরে ভাই রে ভাই, দেখেন চব্বিশশো পঞ্চাশ টাকাটা।
মিশরি মুকুটের ভিতরে লেটেস্ট একটা ভার্সন।
দেখেন কাপড়টা দেখেন এত সুন্দর।
আপনি এক কোটি দুই কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেই বাড়িটার কিন্তু সর্বোচ্চ লুকিংটাই কিন্তু ডিপেন্ড করে পর্দার উপরে। যখন পর্দাটা কোয়ালিটিফুল হবে তখন কিন্তু টোটাল রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে থাকছে,
অনলি চব্বিশশো। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা জি আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে।
এখানে কিন্তু বিভিন্ন কালার হবে দেখেন ভিউয়ার্স।
আইলেটটা পর্দার কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা আচ্ছা, তো এখানে থাকছে আরো কিছু কালেকশন দেখাবো আমরা, সবাই একটু সময় সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ওয়াও, একটা ডিজাইন দেখেন মাত্র বত্রিশশো।
ওরে মাত্র বত্রিশশো পড়বে।
আলিফ পর্দা গ্যালারি মানে চমক, পাইকারি হোলসেল রেটে নিতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে।
এই যে দেখেন এত সুন্দর, দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা,
অসাধারণ একটা ডিজাইন মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা এটা।
মালা মুকুটের ভিতরে ভাই ডিজাইনটা এক নজর দেখেন, এসব ডিজাইন পাবেন একমাত্র আমাদের কোম্পানিতে, অন্য কোথাও পাবেন না।
ও
চ্যালেঞ্জ স্বরূপ প্রতিটা পর্দা কিন্তু আমাদের তৈরি করা হয়। অনলি ছাব্বিশশো।
ছাব্বিশশো পড়বে।
শাপলা টার্সেলের ভিতরে মাত্র উনত্রিশশো পঞ্চাশ, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
দেখেন উনত্রিশশো পঞ্চাশ। আচ্ছা পাশে যাচ্ছে এই যে দেখেন,
ওয়াও, এই ডিজাইনটা একটু দেখেন, অনলি ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা ষোলোশো পঞ্চাশ টাকা।
ভাই হাজার হাজার কালেকশন আছে,
এছাড়া কিন্তু অনেক অনেক কালেকশন আছে দেখেন ভিউয়ার্স। তো এখানে ওরে ভাই ভাই রে ভাই,
যেখানে শুরু আছে ভাই শেষ নেই। ভাই এই ডিজাইনটা একটু এক নজর দেখেন
দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু এই যে অনেক কিন্তু ভারী কাপড়। এই যে দেখেন,
ভাই, এটা না ধরলে বুঝতে পারবেন না, এটা কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, বাইরে কোনো আলো আসবে না।
অবশ্যই হাতে না ধরলে বুঝতেই পারবেন না এত ভারী, এত ওজন।
ভাই এটার ব্যাক সাইডটা একটু দেখেন কত সুন্দর ডাবল পার্টের।
দেখেন দুই সাইডে কিন্তু ইউজ করতে পারবেন।
এটা তার্কিশ কাপড়, আবার মার্কেটে একটা আছে যেগুলো বাংলা কাপড় পাতলা, ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে অরিজিনাল ফেব্রিক্সটা নিতে পারবেন এবং বারো বছর গ্যারান্টি পাবেন। কোনো প্রবলেম হলে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে।
বারো বছর অনায়াসে ইউজ করতে পারবেন কিন্তু।
অনলি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। এই যেখানে থাকছে একটা খুবই লাক্সারিয়াস মডেল দেখেন।
হামাস ডিজাইন পার্পেল কালার, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, অনলি সাতাইশশো পঞ্চাশ।
ওরে ভাই, সাতাশশো পঞ্চাশ,
একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো পঞ্চাশ।
এটা সাতাশশো পঞ্চাশ। তো পাশাপাশি দেখেন এই যেখানে কিন্তু দেখেন আরো গর্জিয়াস গর্জিয়াস মডেলের আছে।
সূর্যমুখী গোল্ডেনের ভিতরে মাত্র চব্বিশশো, অনলি উনত্রিশশো।
আচ্ছা, এটা কি মডেল ভাই? উনত্রিশশো।
সি গ্রিনের ভিতরে হামাস টু মাত্র সাতাইশশো।
আচ্ছা আচ্ছা,
বেলভেটের ভিতরে প্রতিটা পর্দা চওড়া থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। আপনারা যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে টাকা পেড করতে পারবেন অনলি বত্রিশশো। একটা ডিজাইন দেখেন, রাজকীয় রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এই যে দেখেন এই পাশে দেখেন ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
একটা ডিজাইন হচ্ছে অনলি বত্রিশশো।
আচ্ছা
ওয়াও, ডিজাইনটা একটু এক নজর দেখেন, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, এই পাশে থাকছে দেখেন ভিউয়ার্স,
সেম ডিজাইনের ভিতরে দেখেন অসাধারণ একটা ভার্সন, চাঁদ গোলাপ ডিজাইন কিন্তু অস্থির ভাবে কিন্তু লুকিংটা ফুটে রয়েছে।
ওরে ভাই
এগুলো কিন্তু হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা।
দেখেন।
এসব পর্দা চাইলে আমরা লাইফ গ্যারান্টি দিতে পারি। এইসব পর্দা বিশ বছর পঁচিশ বছর ইউজ করবেন, কোনো প্রবলেম হবে না। কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ করে দেবে। অনলি পঁয়ত্রিশশো, মাত্র বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটা বত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে। তো পাশাপাশি কিন্তু আরো কালেকশন আছে দেখেন, খুব gorgeous gorgeous model.
লাভ Mary's one version, ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, মাত্র চব্বিশশো, অনলি বত্রিশশো।
আচ্ছা, এই যে দেখেন একটা গর্জিয়াস মডেল বত্রিশশো।
একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা
ওয়াও, লেটেস্ট একটা ভার্সন, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
দেখেন ভিউয়ার্স, তো পাশাপাশি আমরা আরো কিছু কালেকশন দেখাবো।
যেখানে শুরু আছে শেষ নেই ভাই, হাজার হাজার কালেকশন।
দেখেন ভিউয়ার্স, ওরে ভাই এটা কি মডেল ভাই দেখেন।
মিশরি স্টেপ ভাই, আলিফ পর্দা গ্যালারি সবসময় চায় একটা পর্দা আনকমন ভাবে কোয়ালিটিফুল ভাবে তৈরি করার জন্য, যার কারণে ডিজাইনটা দেখেন কত সুন্দর, একটা স্টেপ একটা ফুল, একটা স্টেপ একটা ফুল দিয়ে কিন্তু সাজানো।
আচ্ছা আচ্ছা
ভিতরে স্টারের ডিজাইনটা থাকার কারণে কিন্তু লুকটা আরো সুন্দর লাগতেছে। মাত্র উনত্রিশশো।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এখানে আরো একটি আছে সেম ডিজাইনে, কালারটা ভিন্ন,
সেম ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, মাত্র উনত্রিশশো।
উনত্রিশশো পড়বে এটা।
দুই হাজার পঁচিশের একবার আপডেট একটা ভার্সন, অনলি বাইশশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে দেখেন এখানে একটা আরো আছে
একটা ডিজাইন আছে মাত্র বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এসিআই কাপড় অনলি একুশশো পঞ্চাশ টাকা।
এই যে এই পাশে একটা আছে
ভেলভেটের ভিতরে মাত্র উনত্রিশশো।
উনত্রিশশো।
জলপার ভিতরে টার্সেল কালার অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা থাকছে এখানে আরো গর্জিয়াস গর্জিয়াস মডেল।
ডিজাইনটা দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র চব্বিশশো।
এই যে দেখেন, এটা মাত্র চব্বিশশো টাকা পড়বে।
একটা ডিজাইন আছে অনলি
চব্বিশশো।
আচ্ছা,
পাতা ডিজাইনের ভিতরে কিন্তু লেটেস্ট একটা ভার্সন, অনলি আঠারোশো পঞ্চাশ, মাত্র বত্রিশশো পঞ্চাশ, অনলি চব্বিশশো পঞ্চাশ।
পাতা মডেল। আচ্ছা, এই যে এই পাশে আছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
ভাই আলিফ পর্দা গ্যালারিতে এত পরিমাণ কালেকশন যা সারা দিন দেখালেও শেষ হবে না।
দেখেন
আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এক কোটি দুই কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেই বাড়িটা সাজানোর জন্য যে আপনার পর্দাটার প্রয়োজন সেটা কিনতে হলে একবার হলো আলিফ পর্দা গ্যালারিতে আসতে হবে। কারণ আলিফ পর্দা গ্যালারিতে এত পরিমাণ কালেকশন, আমাদের নিজেদের ইম্পোর্ট করা কাপড়, আপনি কাপড় দেখলে চমকে যাবেন। সব কোয়ালিটি পর্দা পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। অরিজিনাল চাইনিজের ভিতরে ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকাটা। এই যে পাশে একটা আছে সেম ডিজাইন।
একটা ডিজাইন আছে পিঙ্ক কালার, অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
টার্সেল গোল্ডেনের ভিতরে মাত্র ষোলোশো, অনলি ষোলোশো।
আচ্ছা, এই যে পাশে আসছে।
একটা ডিজাইন আছে মাত্র ষোলোশো, গোল্ডেনের ভিতরে অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, দেখেন তো পাশে আমরা দেখাবো, এই যে দেখেন, ওরে ভাই।
আঙুর ডিজাইনের ভিতরে কিন্তু অস্থির একটা ডিজাইন। নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে প্রোডাক্ট কিনবেন, অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন এবং বারো বছর গ্যারান্টি পাবেন মাত্র দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা, বারো বছরের লিখিত গ্যারান্টি পাবেন। আচ্ছা,
একটা ডিজাইন আছে অনলি পঁয়ত্রিশশো।
এই যে পাশে কিন্তু আরো কালেকশন আছে, দেখেন।
ভাই এই কালারটা একটু দেখেন, অস্থির।
ওরে ভাই,
যখন আপনার কোটি টাকার রুমে ইউজ করবেন মন চাইবে না রুম থেকে বের হইতে, কারণ আলিফ পর্দা গ্যালারি কথাই নয় কাজেই বিশ্বাসিত।
দেখেন
আমাদের লাভ সীমিত, সেল বেশি, যার কারণে আলিফ পর্দা গ্যালারি এক নামে সবাই মেন চেনার কারণ ডিজাইনটা ফুলে ফুলে মিলানো। দেখেন অনলি চব্বিশশো।
দেখেন তো এখানে থাকছে
একটা ডিজাইন আসছে মাত্র উনত্রিশশো, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পড়বে। আচ্ছা দেখেন এখানে, ওরে ভাই।
হামাস ডিজাইনের ভিতরে সি গ্রিন, ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
আচ্ছা,
একটা ডিজাইন আসছে অনলি দুই হাজার পঞ্চাশ।
তো পাশে কিন্তু দেখাবো আমরা এক কালারের ভিতরে কিছু কালেকশন।
ভাই বেলভেটের ভিতরে দেখেন একবার তার্কিশ ডিজাইন মাত্র উনত্রিশশো।
ওরে ভাই, এত সুন্দর। আচ্ছা
যারা এক কালারের পর্দা দিয়ে রুমটা করতে চান রোমান্টিক, তাদের জন্য অনলি আঠারোশো।
আচ্ছা, এটা আঠারোশো পড়বে। এই যে দেখেন আঠারোশো, এই যে
সি গ্রিনের ভিতরে মাত্র আঠারোশো। হোয়াইটের ভিতরে দেখেন খুবই চমৎকার, অনলি আঠারোশো।
হোয়াইট কালার।
কপি কালার পর্দাটা দেখেন খুবই লেটেস্ট একটা ভার্সন, অনলি আঠারোশো।
দেখেন ভিউয়ার্স,
এগুলো ছয় কুচি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং এবং পাইপিং করে তৈরি করা। একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। ব্যাক সাইডটা দেখেন ডাবল পার্ট, একের ভিতরে দুই।
দেখেন দুই সাইডে কিন্তু ইউজ করতে পারবেন। তো এখানে দেখছে আরো কালেকশন।
অসম্ভবকে সম্ভব করাই আলিফ পর্দা গ্যালারির কাজ, যার কারণে সব দোকানের চেয়ে একটু না একটু ডিফারেন্স থাকবে। আলিফ পর্দা গ্যালারি প্রতিটা ফেব্রিক্স কোয়ালিটিফুল ভাবে তৈরি করা হয়। অনলি দুই হাজার।
আচ্ছা, এখানে দেখছে মাত্র বাইশশো পড়বে।
একটা ডিজাইন আছে মাত্র বাইশশো। ওয়াও, ব্ল্যাক আউট কাপড় ভাই, এগুলো কিন্তু আমাদের সাবেক রেট ছিল চব্বিশশো, আজকে একটা তুফান অফার থাকবে।
ওরে ভাই,
ওই পাশে দেখেন অনেক পরিমাণ আলো জ্বলতেছে, উপরে হাই কোয়ালিটি আপনার পাওয়ারি লাইট গুলো।
দেখেন ভিউয়ার্স,
আমি এই পর্দাটা টেনে দিলাম, দেখেন কোন আলো আছে?
ওরে ভাই রে ভাই।
মানে ভিতরে কোনো আলো ঢুকবে না, hundred percent black out.
আচ্ছা, সূর্য আলো কিন্তু ভিতরে ঢুকবে না।
Only সতেরোশো, অনলি আঠারোশো।
আঠারোশো টাকা। এখানে থাকছে একটা উনত্রিশশো টাকা এটা।
একটা ডিজাইন আসছে মাত্র উনত্রিশশো, জি অনলি চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
ভাই চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত feet, original Korean fabric. Back সাইডটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সরাসরি সূর্য আলো পড়লে ভিতরে আলো ঢুকবে না।
এই যে দেখেন
অনলি বাইশশো, মাত্র বাইশশো।
বাইশশো
একটা ডিজাইন আছে জলসাপের ভিতরে অনলি চব্বিশশো,
আচ্ছা আচ্ছা, চব্বিশশো টাকা পড়বে। এই যে দেখেন
ব্ল্যাক আউটের ভিতরে মাত্র ছাব্বিশশো, গোল্ডেনের ভিতরে দেখেন লেটেস্ট একটা ভার্সন অনলি চব্বিশশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ।
ছাব্বিশশো। আচ্ছা
একটা ডিজাইন আছে অনলি আঠারোশো।
এই ওরে ভাই,
ওয়াও, মেরুনের ভিতরে আপুদের পছন্দের ক্রাশ একটা কালার, মাত্র আঠারোশো।
আচ্ছা মাত্র আঠারোশো টাকা পড়বে এটা।
একটা ডিজাইন আছে অনলি চব্বিশশো, মাত্র চব্বিশশো।
আচ্ছা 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 দেখেন তো এখানে দেখছে
ভাই একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে।
দেখেন,
আইলেটটা পর্দার কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা দেখেন তো এখানে দেখছে আরো পর্দার কালেকশন দেখো আমরা। এই যে দেখেন, ওরে ভাই মাত্র আঠারোশো পঞ্চাশ এটা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। বেবি পার্পলের ভিতরে কিন্তু লেটেস্ট একটা ভার্সন অনলি চব্বিশশো, অনলি উনত্রিশশো।
আচ্ছা দেখেন,
এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ভাই। এগুলো কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, পর্দা কিন্তু অনেক জায়গাতে পাবেন, কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে তৈরি করা হয় না।
দেখেন ভারী কাপড় কিন্তু
আলিফ পর্দা গেলে একটা ব্র্যান্ড যেটা দীর্ঘদিন যাবত আমরা কিন্তু সুনামের সহিত ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। এগুলো কিন্তু অনেক ওয়েটফুল কাপড়। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে টাকা পেড করতে পারবেন এবং আমাদের নাম লোগো সাইনবোর্ড লেখা দেখে প্রোডাক্ট কিনলে
ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন।
জি অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবে এবং বারো বছর গ্যারান্টি পাবে মাত্র উনত্রিশশো, অনলি চব্বিশশো।
আচ্ছা
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকার পর্দা, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবে না, অনেক ওয়েটফুল কাপড়, সাড়ে চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। ভাই এখন দেখাবো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের যে পর্দার অফারগুলো।
আচ্ছা এখানে দেখছে আরো কিছু কালেকশন দেখো আমরা। এই যে দেখেন, ওরে
বারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি পাঁচশো। একটা ডিজাইন আছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা মাত্র পাঁচশো পঞ্চাশ।
ভাই এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো এমব্রয়ডারি করা এক সুতোর কাজ, অনলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
সেম ডিজাইনের ভিতরে অ্যাশ কালার মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে সাইডে আছে দেখেন পুরো আনকমন একটা কাপড়।
কাপড়গুলো দেখেন, এগুলো কিন্তু অনেক ভালো মানের কাপড়। এসব কাপড় আপনারা গ্যারান্টি পাবেন, কোনো প্রবলেম হলে আমাদের কোম্পানি থেকে চেঞ্জ করে নিতে পারবেন। অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা এই যে দেখেন একটা, ওরে এটা কিন্তু অনেক সুন্দর ভাই।
কপির ভিতরে দেখেন খুবই লেটেস্ট একটা ভার্সন, যখন আপনার রুমে ঝুলাবেন তখন আরো সুন্দর লাগবে।
আচ্ছা রুমের লুকটাই চেঞ্জ করে দেবে কিন্তু দেখেন।
উপরে দেখেন আলাদাভাবে বর্ডার এবং পাইপিং করে তৈরি করা, চাইলে কাস্টমার তার মন মতো যে কোনো কালার দিয়ে নিতে পারবে।
আচ্ছা
অনলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা দেখেন এখানে দেখছে, ওরে ভাই
অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভারী কাপড়, যে পর্দাগুলো থাকবে গ্যাস আয়রন করা, বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না ভাই।
দেখ
এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স এর মধ্যে মোটাটা, যেটা আপনার কিউআর কোড থাকবে, স্ক্যানার থাকবে, অরিজিনাল হোমটেক্স এর স্ক্যানার দিয়ে খেয়ে তারপর নিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, ও
অরিজিনাল হোমটেক্স এর কিউআর কোড থাকবে মাত্র চারশো পঞ্চাশ। লেস দিয়ে করতে চাইলে আলাদাভাবে লেসের টাকাটা অ্যাড হবে। মাশরুমের ভিতরে অ্যাশ কালার অনলি চারশো পঞ্চাশ।
এই যে দেখেন একটা পাতা মডেল।
পাতা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা এখানে দেখছে, এই যে দেখেন, ও
ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর, উপরে কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে পর্দাটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন।
দেখেন,
আবার মার্কেটে একটা পাবেন লোকাল, যেগুলো কাপড় পাতলা, ডিজাইন দেখতে সেম হলো কিন্তু কোয়ালিটি সেম হবে না। অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা এই যে দেখেন,
আলপনা ডিজাইনের ভিতরে অ্যাশ কালার মাত্র চারশো আশি। একটা ডিজাইন আছে অনলি চারশো আশি। ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা এখানে দেখছে,
জীবিত ফুলের মতো ফুটে রয়েছে ভাই, লটকন ডিজাইন দেখেন, পেস্ট কালার কত সুন্দর একটা ডিজাইন, অনলি চারশো পঞ্চাশ।
ওরে ভাই। তো এই পাশে থাকছে পদ্মা সেতু, এটা দেখেন ও
স্বপ্নের পদ্মা সেতু লেটেস্ট একটা ভার্সন। এগুলো ছয় কুচি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়।
ছয় কিছু করা থাকবে।
একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে। অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা, তো এখানে থাকছে আরো কিছু কালেকশন।
চায়না পর্দার মতো ওয়েট, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না। এবং ডিজাইনটা দেখেন মিশরি মুকুটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি ছয়শো।
আচ্ছা
একটা ডিজাইন আছে মাত্র ছয়শো।
দেখেন, তো এখানে থাকছে
সরিষা ফুলের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
ওয়াও, অস্থির একটা ভার্সন, মাখন পর্দা, আপুদের ক্রাশ একটা কালার, অনলি চারশো চল্লিশ।
ও দেখেন, আচ্ছা আচ্ছা
একটা ডিজাইন আছে মাত্র চারশো চল্লিশ। আয়না পিঙ্কের ভিতরে অনলি চারশো পঞ্চাশ।
দেখেন ভিউয়ার্স, তো এই যে দেখেন,
ফুটবল ডিজাইনের ভিতরে গোল্ডেন অ্যান্ড অ্যাশের ভিতরে অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা
গম ফুল পেস্ট অ্যান্ড ফিরোজা কালার অনলি চারশো চল্লিশ।
চারশো চল্লিশ,
বল ডিজাইন অ্যাশ কালার মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ পড়বে এটা।
এগুলো কিন্তু কাপড়ের গুণগত মানটা অনেক ভালো। আবার মার্কেটে যেগুলো আছে ওগুলো কাপড় থাকে পাতলা, ওয়াশ করলে চেঞ্জ হয়ে যায়।
এই যে দেখেন,
উপরে পেস্টিং দেয় না, বক্রম দিয়ে তৈরি করা। আমাদের পেস্টিং এর কারণে দেখেন দামি পর্দার মতো ফুলে রয়েছে। এটা লং টাইম ইউজ করতে পারবেন, ওয়াশিং মেশিনে দিলে প্রবলেম হবে না। মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো আশি।
এই যে এই পাশে আছে।
ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি চারশো চল্লিশ।
আচ্ছা
পিঙ্কের ভিতরে দেখেন রাজকীয় একটা পর্দা, মাত্র চারশো পঞ্চাশ। যারা এক কালারে কম রেঞ্জের মধ্যে নিতে চান তাদের জন্য অনলি সতেরোশো। একটা ডিজাইন আছে মাত্র সতেরোশো। ব্ল্যাক আউটের ভিতরে অনলি সতেরোশো।
আচ্ছা এই পাশে আছে,
পানির দামে থাকবে পর্দা, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। ছয় কুচি অনলি সতেরোশো।
এই যে দেখেন,
এক কালার মধ্যে রুমটা করতে চান যারা ফাইভ স্টার হোটেলের মতো আনকমন এবং রোমান্টিক, মাত্র সতেরোশো, অনলি সতেরোশো।
এই যে এই পাশে আছে দেখেন, পুরো আনকমন।
একটা ডিজাইন আছে সতেরোশো।
আচ্ছা
আলিফ পর্দা গ্যালারি টোটাল ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চ। আমাদের শোরুম গুলো কিন্তু সব বিশাল বড় বড় ভাই, ফুটবল খেলার মাঠের মতো, পাবেন না এমন কোনো কালেকশন নেই। শুরু আছে শেষ নেই, বিশ্বের সব কান্ট্রির পর্দা, পর্দার সমারোহ হয় আলিফ পর্দা গ্যালারিতে। আপনারা পর্দা কিনেন না না কিনেন, একবার হলো আলিফ পর্দা গ্যালারিতে ভিজিট করতে হবে, কারণ আপনার স্বপ্নের কোটি টাকার রুমের জন্য স্বপ্নের পর্দাটা পেয়ে যাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা, কোনো ভিউয়ার যদি অর্ডার করতে চায় সেক্ষেত্রে কিভাবে করবে?
প্রসেসিংটা হলো আমাদের জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে ফেব্রিক্স পাঠালে সেম ফেব্রিক্স হোম ডেলিভারি চলে যাবে, অথবা ভিডিও কল দিয়ে ফেব্রিক্স দেখে সিলেক্ট করতে পারবে।
আচ্ছা
অনেক প্রবাসী ভাইরা বলে ভাই আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তারা কিভাবে পার্সেল রিসিভ করবে? তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারি। সেটা হলো আপনি পার্সেল অর্ডার করলে আপনার কাজিনের কাছে হোম ডেলিভারি বাসায় চলে যাবে, ঘরে বসে রিসিভ করতে পারবেন। এতটুকু সচেতন থাকবেন এবং আত্মবিশ্বাস রাখবেন। আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি, আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে প্রোডাক্ট কিনবেন, অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন এবং বারো বছর গ্যারান্টি পাবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার ঘরে বসে হোম ডেলিভারি পার্সেল রিসিভ করতে পারবেন ভাইজান।
আচ্ছা।
এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।